আজ বারো মে দু হাজার পঁচিশ তারিখে রাজধানী কুর্মিটোলা জেনারেল হাসপাতালের দায়িত্বরত আনসার সদস্য কর্তৃক এক মহিলা রোগী হেনস্থার শিকার মর্মে একটি অসত্য ও ভুয়া নিউজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে দেখা যায়। ঘটনা অনুসন্ধানে জানা যায়, উক্ত হাসপাতালের তৃতীয় তলায় একজন আনসার সদস্য দায়িত্ব পালনকালে উক্ত সেবাগ্রহীতা মহিলা সিরিয়াল ভঙ্গ করে জোরপূর্বক ডাক্তারের রুমে প্রবেশের চেষ্টা করে। এ সময় হাসপাতালে আউটসোর্সিংয়ে কর্মরত এক মহিলা কর্মচারী উক্ত সেবাগ্রহীতা মহিলাকে প্রবেশে বাধা প্রদান করলে রোগীর স্বজনরা উত্তেজিত হয়ে পড়ে এবং বাগবিতণ্ডার এক পর্যায়ে তারা কর্তব্যরত ডাক্তার ও আনসার সদস্যদের উপর চড়াও হয়। পরিস্থিতি শান্ত করতে দায়িত্ব পালনরত আনসার সদস্যগণ আপ্রাণ চেষ্টা করতে থাকেন। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষ রোগীকে প্রশাসনিক ভবনে নিয়ে গেলে রোগীর স্বজনরা আনসার সদস্যের উপর আক্রমণ করে। পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ আক্রমণকারী রোগীর স্বজনদের প্রশাসনিক ভবনে নিয়ে আসলে তারা ভুল স্বীকার করে এবং আনসার সদস্যের নিকট ক্ষমা প্রার্থনা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত চুল টানাটানি নিয়ে যে তথ্য প্রচারিত হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। তাই আসুন মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ সম্পর্কে সচেতন হই এবং যে কোনো অপপ্রচারকে রুখে দিই।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।